কি বলবো আমি বলবো,
এই যে আমার ননদের হাতে যে কবচটা দেখছো,
এইটা আমরা পেয়েছি কালকে, আমার ভাইয়ের বউয়ের ওই জামার হুকের সাথে চলে এসেছে বেজে। তারপর বাড়িতে জামা যখন ঝাড় দিয়েছে তখন এই কবচটা হাতে পাই, কবচটা রেখে দিই, আমি রেখে দিই।
শুধু পিংকি পাল কবচ করে, তাহলে কবচটা দেখো তো একটু।
শুধু বলে দেখ কবচটা কি কবচ আছে, ভারী লাগছে কিন্তু হাত ধরে থাকতে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ব্যথা।
কবজেই তো সব ভুলিয়ে দিয়েছে, কবজেই তো সব ভিটামিন আছে না, ভিটামিনটা তো
হ্যাঁ, এই কবচ আবার মনেও করিয়ে দিয়েছে।
শুধু পিংকি পাল তাবিজ কবচ করে, তাহলে এই তাবিজ কবচগুলো কারা কারা করে অবশ্যই তোমরা কমেন্ট করো।
কবজে। শুধু হ্যাঁ, শুধু পিঙ্কির হাতেই,
হ্যাঁ তো দেখে নাও, এইটা এখন আমরা থানায় জমা দিতে যাচ্ছি।
শুধু পিঙ্কির হাতেই দেখো কবজ। এবার দেখো কোথায় দিয়ে আসলো কবজটা, তোমরাই দেখো।
হ্যাঁ
পিঙ্কির হাতে কবজ দেখো, তোমরা যখনই বলো তখনই দেখো। সবার হাতেই, ওদের ফ্যামিলির সবার হাতেই,
গুপ্তধন কবচ আমাদের ওপেন থাকে,
গুপ্তধনের কবচ।
সবার হাতেই থাকে কবজ।
গুপ্ত কবচ।
এবার কবজটা কোথা দিয়ে আসলো ওর গলায় সেটাই দেখো তোমরা।
গলায় ছিল না কোথায় ছিল জানি না বাবু, আমরা কবচটা পেয়েছি
হ্যাঁ পেয়েছি।
আমার বাবা জামাই পেয়েছে, আমরা আমাদের বলেছে কবচ হারিয়ে গেছে, তা আমরা কবচটা পেয়েছি, তাই
এইটুকু জানি। আমরা কবচ পেয়েছি।
এইখানে প্রমাণটা তো বোঝা গেল যে
আমরা থানায় জমা দিতে যাচ্ছি।
কি হলো আবার? ওটা কি হলো?
পিঙ্কি শুধু করে না,
কবচ পেয়েছি, তাই সেই কবচটা থানায় জমা দিতে যাচ্ছি, যেহেতু থানায় বলেছে যে আমাদের একটা কবচ হারিয়ে গেছে, তাই আমরা এই কবচটাকে জমা দিতে যাচ্ছি।
শুধু পিঙ্কির নামে দোষ দেয় সবাই, পিঙ্কির নামে, পিঙ্কি করে কবজ।
কবচটা দেখো, কবচ।
কবজটা দেখে নাও তোমরা, রূপো দিয়ে তৈরি করা।
ভালো করে তোলেন।
কি বলে কম
আর পিঙ্কি তো তামা দিয়ে করে, তামা রূপোর মজবুত করেছে, মজবুত, যাতে এটা একবারে ইয়ে না হয়ে যায়,
হ্যাঁ কানের দুল।
সোনা দিয়ে রূপো নিয়ে
তো চলো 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 জামাটা দিয়ে আসি,
মজবুত করেছে।
আমার ছেলেটার কি অবস্থা বে?
আমাদের হেবি ভারী মনে হচ্ছে ওটা।
নে নে এটা নে।
ছেলেটার কি, আমার ছেলেটার বউ
তুই তোর হাতে রাখ বাবা, আমি আবার কি হয়ে যাবো ওই কবচটা নিয়ে।
হ্যাঁ, আমি এটা গুপ্তধন কবচ, আমি এটা এই ঘরে রাখি।
আমাদের দেরি হবে আসতে।
হ্যাঁ,
না না, তুই ভুলে যাবি, তারপরে তোর
পর তাড়াতাড়ি পর,
তোর স্মরণ শক্তি হারিয়ে দেবে।
সত্যি বুকে রেখে দিই।
পর রাস্তায় কি খাবি খাইয়ে দেবো, কি খাবি কি খাবি খাইয়ে দেবো।
জায়গা দখল করে নেবে, নাহলে আবার একটা না তুই ধরবি।
চলো কত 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 আসতে
চ চ চ,
চ চ চ, বেরো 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 বেরো।
তুমি দেখবে না, দেখতে দেবে না।
এখন এমনি থেকে পাওয়া যাবে কি, এটাই হচ্ছে কথা।
তাড়াতাড়ি আসো সবাই,
সব দল বেঁধে যাচ্ছি আমরা এখন ঘুরু ঘুরু করতে,
মাসি গো,
এসে আবার দেখবো।
আর ওই কবচটা জমা দিতে।
আমি বারবার আমি জামা প্যান্ট পরতে পারবো।
চ চ চ চ। নিলাম।